হ্যালো গাইস, আমরা আজকে মাছ ধরতে যাচ্ছি। মাছ মাছ ফিশ
পুরা উড়িয়ে যাবো।
উড়ে চলে উড়ে।
সো গাইস, দেখতে পারতেছেন অবশেষে আমরা চলে আসছি রাঙ্গামাটিতে। জায়গাটার নাম রাঙ্গামাটি, দেখতে অনেক সুন্দর। অটো দিয়ে আমরা 6-7 জন চলে আসছি। তো সবাই মাছ মারার জন্য প্রস্তুতি নিতেছে, দেখতে পারতেছেন। তো অবশেষে আমরা রওনা হলাম সুন্দর একটা জায়গায়, যে জায়গার নাম রাঙ্গামাটি। রাঙ্গামাটির পাশে রয়েছে বিরাট বড় একটা খাল। সো ওটাকে নদী ছিল, বর্তমানে খাল। তার ওই পাশে রয়েছে একটা বিল, তো আমরা বিলে যাব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বন্ধুরা মিলে সবাই চলে আসলাম মাছ ধরতে। আর মাছ মারার জন্য আজকে ব্লগ ভিডিও চলতেছে। সবাই আমাদের সবাই আছে।
এমনি এমনি মাছ ধরতে।
দেন কে কে আছে সাথে?
হ্যালো ভাই,
সবটি জনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আইসি মাছ মারতে
জনি সিং।
আমরা বাজারটা আছে না,
রাঙামাটি। আর দেখেন ভিউটা সুন্দর অনেক।
আমরা
দেখেন এই যে মানুষের অভাব নাই, অনেক লোক। ওই সাইড দেন আমার লাগবো, ওই সাইড দেন আমার লাগবো, ওই পানার ওইদিকে যাম, পানার ওইদিকে যাম।
এই সাকিব ভাই,
নামছে কোনে মাছ ধরুন না।
এই যে পানি বেশি, এই নাম্বার করে
এ কেডা এ কেডা
ধর, এটা কেডা
এ কেডা এ রা আমার এনে এনে নাও।
দেখেন এই যে
হ্যালো, এই যে আমরা মাছ ধরতে আইছি, মাছ ধরতে আইছি। হ্যালো, এ এগুলো বান্দা বান্দা লাগে না,
ওই দিকে যাবো, ওইদিকে যাবো।
বান্দা লাগে।
আরে ওইদিকে যাবো, ওই যে।
কোথা থেকে এলো? আরে কোথা থেকে এলো?
বড় বড় মাছ ভাসি উঠছে ভাইরা। আরে মুন্না মাছ মারতেছে।
দোস্ত কোনে রাখবেন ব্যাগ, কোনে রাখবেন জুতা জুতা সব।
সো গাইস, আজকে মাছ মারতে গেছিলাম, তো একজন বক মেরেছে, বকের বাচ্চা,
আমরা
ফাক you.
আরেকজন ফাঁকিউ,
সবটি জনি,
আরেকজন বড় একটা শৈল মাছ ধরছে। এই শৈল মাছটা এমন না,
এটা সবটি জনি।
আরেকজন বড় একটা শৈল মাছ ধরেছে, মাছটা বের করতেছে, অনেক বড় একটা মাছ পেয়েছে। আর আমি ধরেছি কাঁকড়া, কাঁকড়াটা বাসায় যেয়ে দেখাবো। তো এই ছিল মাছ মারার এরিয়া,
হ্যাঁ হ্যাঁ, তিনটা জনই এক জায়গায়।
তিনটা জনই এক জায়গায়।
তো আমরা চলে যাচ্ছি এখন, মাছ ধরা শেষ, এখন যাব নদীতে। সাইডে একটা নদী রয়েছে,
সো গাইস, আমরা যাইতেছি
তো ব্রিজের নিচে
যা রয়েছে সব ধুয়ে চলে যাব।
আজকে অনেক মাছ মারছি, অনেক কাঁকড়া মারছি, দেন চলে যাইতেছি।
সো দেখতে
শাকিল।
এটা মজা মজা লাগবে।
গাইস আমার ইয়া দেখাই মাছ, আমার মাছটা দেখাও দেখছো।
নাও এই যে
কার
আমার তো। সো আমরা এখন রাস্তার উপর উঠতেছি, ওই পাশে এক নদী আছে, নদীতে গোসল কইরা ফ্রেশ হয়ে চলে যাবো। এই পুরাই পাহাড়ি রাস্তা,
না না
দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে ব্রিজ, তার উপরে আমরা।
আল্লাহ I love you ভাই।
দেন পাহাড়ি রাস্তাতে সবাই নামতেছে। তো গাইস এখন আমি নামবো। দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তাতে আমরা এসে পড়ছি। তো গাইস পাহাড় থেকে বাইরে হলাম, বড় একটা জঙ্গল। তো গাইস নদীর মধ্যে এসে পড়ছি, ইয়া বড় নদী, হাই রে হাই, কামটা করলাম কি, নদীর মধ্যে এসে পড়ছি আমরা।
ভাই গোসল করা যাবে না।
কি জাপ মারলো নাকি কি করলো কিছুই তো বুঝলাম না। দেখতে পারতেছেন জনি উপরে জাম্প করবে।
ভাই আরে ধরার লাগে এটা ধরে ভাই।
নতুন বিয়া করছস কিন্তু তুই।
না না অনেক
মুন্না নতুন বিয়া করছস।
এই আইতো এদিক না।
তো গাইস মাছ মারা শেষ, আমরা যাইতাছি গা।